আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম পাঁচশো পঞ্চান্ন রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছিয়াশি পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একানব্বই পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা অষ্টাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা আঠারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনষাট পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা উননব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌষট্টি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ উনত্রিশ টাকা সাতানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বাহাত্তর পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংক, বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ছয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একাশি পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা।
লিমিট দশ হাজার তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রেমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা চোদ্দ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা চার পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনআশি পয়সা। এস এম জেড এরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌষট্টি পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাশি পয়সা। যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। সেটি হচ্ছে আমাদের মাধ্যমে আপনারা কিছু সার্ভিস বা কিছু সেবা পাবেন। সেগুলো হচ্ছে পাসপোর্ট রিনিউ বা ইস্যুর জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার নিতে পারবেন এবং পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন তৈরি করে নিতে পারবেন। পাসপোর্ট পোস্ট অফিসে নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন স্বল্প খরচে। এছাড়া পাসপোর্টের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা বিমান টিকিট কাটতে পারেন ঘরে বসেই। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur Dhaka সহ সিঙ্গেল আপডাউন এবং দেশের অভ্যন্তরে ঢাকা যশোর, ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার, ঢাকা সৈয়দপুর, ঢাকা রাজশাহী সকল রুটের টিকিট পাবেন আমাদের কাছে স্বল্প মূল্যে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে। এছাড়া জোহরবারু থেকে ঢাকা বলেন, জোহরবারু থেকে হ্যাঁ কুয়ালালামপুর বলেন, পেনাং থেকে ঢাকা বলেন, সকল রুটের টিকিটই আমরা স্বল্প মূল্যে এজেন্ট রেটে বিক্রয় করে থাকি। আপনার যদি টিকিটের প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ অথবা ভয়েস দিন, টিকিটের দাম জিজ্ঞাসা করবেন, কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, বিস্তারিত লিখে অথবা বলে ভয়েস করবেন। আমরা সেই ডেটের দু একদিন আগে পিছিয়ে সহ চেক করে আপনাকে জানাবো। আপনার যদি ভালো লাগে, পছন্দ হয় তাহলে অবশ্যই নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা সবসময় চেষ্টা করি প্রবাসীদের সেবা দেওয়ার ক্ষেত্রে। অর্থ আমাদের মূল উদ্দেশ্য নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য। আশা করি এছাড়াও মালয়েশিয়াতে আরও আপনারা চাইলে যেমন ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারেন সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে। আমার এই ভিডিওটি যারা দেখবেন, আপনারা যদি সহজ বিজনেস অ্যাপস ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন সার্ভিস, কেমন সুযোগ সুবিধা এবং কেমন কমিশন আপনারা পাচ্ছেন বা কতদিন ধরে ব্যবহার করছেন। সহজ বিজনেস অ্যাপস থেকে আপনারা বারোটি দেশে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন। সেই সাথে আপনারা আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। সহজ থেকে যদি আপনি ফ্লেক্সি লোডের ব্যবসা করতে করেন, এখান থেকে আপনি মোটামুটি মাসিক যদি আপনার আশেপাশে তিরিশ চল্লিশ জন প্রবাসী থাকে, বাংলাদেশি, নেপালি বা পাকিস্তানি বা মায়ানমার সব কিছু মিলায় এখান থেকে আপনি অন্তত আপনার পকেট খরচের যে মাসিক একটা খরচ আছে সেটা কিন্তু আয় করতে পারবেন। যেমন বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন, Sohoj বিজনেস অ্যাপসের অ্যাকাউন্ট থেকে আপনার ব্যালেন্স কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে অন্যান্য সফটওয়্যার থেকে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন সেখানে কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটে সাড়ে ছয় রিঙ্গিত, তাহলে এখানে আপনার আড়াই রিঙ্গিত সেভ হবে। এবং মায়ানমার টপ আপে আপনি পাবেন সর্বনিম্ন কম রেট, নেপাল টপ আপে পাবেন সর্বনিম্ন রেট। এবং মালয়েশিয়াতে যদি আপনি শুধুমাত্র ইউসিমে দশ রিঙ্গিত টপ আপ বা ফ্লেক্সি লোড করেন, আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, আপনি দশ রিঙ্গিতে পাবেন পঁয়ষট্টি পয়সা কমিশন, একশো রিঙ্গিতে পাবেন সাড়ে ছয় রিঙ্গিত কমিশন, বিজিতে পাবেন দশ রিঙ্গিতে আড়াই পঁচিশ পয়সা, একশো রিঙ্গিতে আড়াই রিঙ্গিত, এরকম সকল সিমে পাবেন আকর্ষণীয় কমিশন। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।